চুরি ডাকাতি, লুটতরাজি, অশান্তি, আগুন লাগলে, বড় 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 মুসিবত আসলে, ভূমিকম্প আসলে আল্লাহকে ডাকি। ওই মুহূর্তে যেভাবে ডাকি, ঠিক সুখের সময় সেভাবে ডাকি না। আমরা দুঃখের সময় যেভাবে আল্লাহকে ডাকি, সুখের সময় সেভাবে আল্লাহকে ডাকি না। সেই জন্য আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলে দিচ্ছেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব। সুবহানাল্লাহ। যখন আমার বান্দা আমার দিকে হাত তুলে মোনাজাত করে, আমার দিকে যখন দুই হাত তুলে ফরিয়াদ করে, প্রার্থনা করে, মোনাজাত করে, ফাইন্নি করিব, তখন আমি আমার বান্দার খুবই কাছে থাকি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই আয়াত থেকে বোঝা যায়, আমরা যখন ফরজ নামাজের পরে হাত তুলি, আমরা যখন জানাজার নামাজের পরে হাত তুলি, আমরা যখন বিপদে আপদে বলা মুসিবতে আল্লাহর দরবারে হাত তুলি এবং শুকরিয়া আদায় করি আল্লাহর নিয়ামতকে, নিয়ামত পেয়ে আল্লাহর আহার করে, আল্লাহর সুন্দর পৃথিবীর মধ্যে আল্লাহর নিয়ামত পেয়ে যখন আল্লাহর কাছে দুহাত তুলে দিই, আল্লাহ নিজে কুরআনুল কারীমের মধ্যে স্পষ্ট বলা এসে বলে দিচ্ছেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব। সুবহানাল্লাহ। যখন আমার বান্দা আমার দিকে হাত উঠায়, তখন আমি তাদের খুবই নিকটে থাকি, কাছে থাকি, পাশে থাকি। এত বড় সৌভাগ্যের কথা, সুন্দর কথা, এত বড় মন বড় হয়ে যাওয়ার মতো কথা, এত বড় আল্লাহর দরবারে এই পৃথিবীর জমিনের মধ্যে এত মহান কথা কি আর থাকতে পারে? সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় হাজরিন, আল্লাহর হাতে, আল্লাহর দিকে হাত উঠালে, আল্লাহর দিকে ফরিয়াদ করলে, মোনাজাত করলে আল্লাহ যে খুশি হন এবং কাছে থাকেন, নিকটে থাকেন, এটা কি দ্বারা প্রমাণিত? বড় করে বলুন। আল কোরআন দ্বারা, কালামুল্লাহ দ্বারা, আল্লাহর বাণী দ্বারা প্রমাণিত। কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট ভাষায় বলে দেওয়া হয়েছে, আমার বান্দা যখন মোনাজাত করে, ফরিয়াদ করে, আমি তার কাছেই থাকি। আল্লাহু আকবার। তবে আমাদেরকে কিসে বাধা দেয়? ফরজ নামাজের পরে মোনাজাত না করে উঠে চলে যেতে কিসে বাধা দেয়? জানাজার পরে আল্লাহর দরবারে হাত না উঠাতে? আমি তো বারবার বলি, মাল্লাম ইয়াস আলিল্লাহ ইয়াগদাব আলাই, আল্লাহ সে বান্দার উপর লানত দেন, রাগান্বিত হন, অসন্তুষ্ট হন যিনি আল্লাহর দরবারে ফরিয়াদ করেন না। নাউজুবিল্লাহ। কোরআনুল কারীমের মধ্যেও আছে, হাদিসে পাকের মধ্যেও আছে।
অপর আয়াতে উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইয়াস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আমার বান্দা যখন আমাকে হাত তুলে ডাকে, আমি তাদেরকে সঠিক সরল সুন্দর রাস্তা দেখিয়ে দিই। সুবহানাল্লাহ। আমরা কি আল্লাহর সঠিক রাস্তা চাই না? আমরা কি আল্লাহর দরবারে ফরিয়াদ করে নিজের গুনাহ মাফ করাতে চাই না? আমরা কি মহান রব্বুল আলামিনের দরবারে ইস্তেগফার তওবা করব না, গুনাহ মাফ চাইব না? আল্লাহর দরবারে দুই হাত তুলে শুকরিয়া আদায় করবে না? বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তার এই নিখিল জাহান। বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তার এই নিখিল জাহান, নিখিল জাহান। আল্লাহ আল্লাহ রবে কেন ডাকো না, আল্লাহ আল্লাহ রবে কেন ডাকো না, প্রভুর প্রেমে মন সাড়া দাও না বান্দা, আল্লাহর প্রেমে মন সাড়া দাও না, হৃদয়ের জানালাটা খুলে দাও না, হৃদয়ের জানালাটা খুলে দাও না, আল্লাহর প্রেমে মন সাড়া দাও না, খোদার প্রেমে মন সাড়া দাও না। আহ, কত সুন্দর! এভাবে শায়ের নাতের মাধ্যমে কিভাবে বলে দিচ্ছেন, ক্ষমা যদি চাও কবু পাপ দরিয়া, ক্ষমা যদি চাও কবু পাপ দরিয়া, প্রভু দিবে ক্ষমা করে ক্ষমা বিলাই, ক্ষমা বিলাই। আল্লাহর দরবারে কেন হাত পাতো না, আল্লাহর দরবারে কেন হাত পাতো না, প্রভুর প্রেমে মন সাড়া দাও না, হৃদয়ের জানালাটা খুলে দাও না, প্রভুর প্রেমে মন সাড়া দাও না। সালাতুন ইয়া।
প্রিয় হাজরিন, আমার প্রিয় মুসল্লি ভাইগণ, মুসলমান ভাইগণ, আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম, ফরজ নামাজের পরে কেন আমরা হাত উঠাতে কার্পণ্য করি? জানাজার নামাজের পরে কেন হাত উঠাতে কার্পণ্য করি? অথচ আমার শেষ বিদায়ের সাথী, আমার বন্ধু, আমার শৈশবের সাথী, আমার মেহেরবান মা বাবা, আমার আত্মীয় স্বজন, শেষ বিদায়কালে তার জন্য কেন হাত উঠিয়ে দোয়া করব না? কেননা আল্লাহ নিজে বলে দিচ্ছেন রসুলে পাকের মারফতে, ইযা সাল্লাইতুম আলাল মাইয়িতি ফাআখলিসু লাহুদ দুআ। যখন তোমাদের সামনে কোনো মাইয়ত আসে, মাইয়তকে সামনে রেখে তোমরা আন্তরিকতার সাথে তার জন্য দোয়া করো। সুবহানাল্লাহ। এই হাদিসগুলো কি ওই বাতিল মুসলমানেরা পড়ে না? তারা কি আমার নবীর আদর্শে আদর্শিত নন, নাকি কাপড়ে চুপড়ে নিজেকে আলেম প্রমাণ করে? নাউজুবিল্লাহ। প্রিয় হাজরিন, আজকের ধারাবাহিকতায় যেহেতু জুমা শুধু জুমা নয়, জুমা মুসলমানের জন্য একটা শিক্ষার আসর, কোরআন সুন্নাহর নসিহত শোনার আসর, নিজের ইমান আকীদা মজবুত করার আসর, মাসালা মাসাইল শিকার আসর, কোরআন সহিভাবে বিশুদ্ধভাবে শিকার জন্য আসর, কোরআন শরীফের গুরুত্ব বোঝার জন্য আসর, হাদিসে কোরআন সুন্নাহর আলোকে নবীর মহব্বতে সিনাকে গুলজার করার জন্য একটা উপযুক্ত মুহূর্ত সময় হচ্ছে জুমার দিন। সুবহানাল্লাহ। আপনারা তো আর যেতে পারবেন না মক্তব ফুরকানিয়ায়, মাদ্রাসা, স্কুল, কলেজে, ইউনিভার্সিটিতে, ইসলামিক বিশ্ববিদ্যালয়ে আর একটু কিছু শিখার জন্য। আপনাদের জন্য বড় বিশ্ব বিশ্ববিদ্যালয়, বড় মাদ্রাসা, খানাকা, মক্তব ফুরকানিয়া হচ্ছে আল্লাহর ঘর মসজিদ। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় হাজরিন, সেই জন্য সন্তান সন্ততির অধিকার সমূহের বিবরণ। আমাদের সন্তান আছে, সন্ততি আছে, আমরা বারবার ওয়াজের স্টেজে দাঁড়িয়ে মা বাবার হক সম্পর্কে আলোচনা করি। যেহেতু আল্লাহর ইবাদতের পরপরেই মা বাবার সাথে সৎ ব্যবহার, সুন্দর ব্যবহার, মা বাবার খেদমত করতে বলেছেন। সুবহানাল্লাহ। আল্লাহর ইবাদতের পরপরেই যেটা গুরুত্বপূর্ণ ইবাদত সেটা হচ্ছে মা বাবার খেদমত করা, মা বাবার সাথে সুন্দর আচরণ করা। ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআও ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। সুবহানাল্লাহ। তোমরা আল্লাহর ইবাদত করো, আল্লাহর সাথে কাউকে শরীক করিও না, এবং ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমাদের মাতা পিতার সাথে সুন্দর সৎ ব্যবহার করো। সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট ভাষায় আমাদেরকে আদেশ।